আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে। এখান থেকে একদম অফার প্রাইসে তোমাদের কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কিন্তু বরখার কালেকশন আছে, যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ টাইপ কালারের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা উপর থেকে নিচ পর্যন্ত একটা পিটানো এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ পাবে। স্লিপের অংশ কিন্তু ম্যাচিং করে সেই কাজটা থাকবে, এই যে ম্যাচিং করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
পিছনে প্লেন।
ব্যাক সাইডে প্লেন থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে দুবাই চেরি।
ওকে,
এক পিসি আছে বাহান্ন, এগুলো আমরা সাতশো করে দিচ্ছি অনলি, অনলি সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এগুলার প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, এখন একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকায়।
অনেক বেশি ছিল, সাতশো। হুম, এটা একটা কালার ডিপ পার্পল,
নেক্সট একটা থাকছে, ওকে,
সেম ডিজাইনের মধ্যে এটা এক পিসি আছে বাহান্ন, প্রাইস সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। ব্যাক সাইডটা প্লেন থাকবে।
পিছনে প্লেন, এটা কফি কালার টাইপের।
প্রত্যেকটার কিন্তু এক থেকে দুই পিস আছে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে।
হ্যাঁ, এক পিস করে আছে অলমোস্ট।
ওকে, নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, এটা সাইজ থাকবে চুয়ান্ন।
এটা চুয়ান্ন সাইজ, চুয়ান্ন সাইজ। হুম, প্রাইস অনলি সাতশো টাকা, এক পিসি আছে চুয়ান্ন, দুবাই চেরি।
ওকে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু পাবে।
আর এটা একটা অনেক সুন্দর,
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার মাঝখানে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে।
হ্যাঁ
এগুলো কিন্তু শো বাটনের মধ্যে পাবে, দুই সাইডে কিন্তু ক্র্যাপ করা রয়েছে।
কুচি করা আছে। হ্যাঁ,
স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা ওই কুচিটাই পাচ্ছ।
হুম, দুবাই চেরি, এটা এক পিসি আছে, এটা আটশো টাকা, সাইজ চুয়ান্ন।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে? দুবাই চেরি। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, সাইজ থাকবে চুয়ান্ন, এক পিসই আছে।
হুম, এক পিসি আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে একটা থাকছে আবার মধ্যে।
এটা আবায়া, আবায়া কফি কালারের মধ্যে।
এটাতে মাঝখানে কিন্তু স্টোন প্লাস পাইপিং পাচ্ছে, একটা চিকন পাইপিং থাকছে। এটা নেকের পশন থেকে শুরু করে অল বডিতে একটা পাইপিং পাবে। স্লিপেও কিন্তু সেম ভাবেই তোমরা স্টোনের কাজ পাচ্ছ। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, পিছনে প্লেন, Dubai cherry fabric.
Dubai cherry. Okay, back সাইডটা প্লেন পাবে।
হ্যাঁ, এটা এক পিসি আছে ছাপ্পান্ন।
আর ঘেরটা দেখো ভিউয়ার্স, এইটার এটার ঘের কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে।
হুম,
এই যে
এটা আটশো টাকা, এক পিসি আছে ছাপ্পান্ন,
এটা এক পিসে আছে, সাইজ থাকছে আর ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো। হুম, আটশো টাকা।
নেক্সট একটা থাকছে র্যাফেল।
এটা এটা আপনার সেম গাউন বুরকা বলে, র্যাফেল গাউন
ওকে, র্যাফেল গাউনের মধ্যে পাচ্ছ, দুই সাইডে কিন্তু র্যাফেল করা পাচ্ছ। এটা দুবাই চেরির মধ্যে থাকবে আর এটা সেঞ্চুরি ফেব্রিক্স এর মধ্যে পাবে।
রাইট। হ্যাঁ, এলএস ফেব্রিক, সরি আপনার এটা শাইনিং টাইপের একটা ফেব্রিকটা।
ওকে, আর এটা কিন্তু কিন্তু তোমরা ক্যাপ পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাবে।
হুম,
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই এটা। ওকে, ব্যাক সাইডেও কিন্তু বক্স আকারে কুচি পাচ্ছে, এই যে বক্স বক্স করে কিন্তু কুচি থাকবে।
ঘের অনেক বড়, অনেক বড় ঘের। হ্যাঁ, এটা সাতশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ।
হুম, মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এটা সাইজ কত ভাইয়া?
এগুলোর সাইজ হচ্ছে চুয়ান্ন, মানে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন এরকম।
ওকে, পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত পাবে।
গাউন তো এগুলো পড়তে পারবে। হ্যাঁ, সাতশো টাকা।
নেক্সট একটা থাকছে, একটা রয়েছে বাটন বরখার মধ্যে, এখানে সুন্দর করে বাটন প্লাস গ্যাপ করা থাকবে, বক্স আকার করে বাটন করা থাকছে, সাথে কিন্তু কন্ট্রাস্টে স্লিপের অংশটা যে কন্ট্রাস্টে পাচ্ছ প্রিন্টের।
হুম, এই যে কন্ট্রাস্ট টাইপের, কন্ট্রাস্ট টাইপের প্রিন্ট থাকলো। হুম, অলিভ কালারের মধ্যে আর কি। এটা সাইজ আছে বাহান্ন, দুবাই চেরি।
ওকে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে,
হ্যাঁ, একটা সাইজ বাহান্ন সাইজ, সাতশো টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেম কালারের মধ্যে জাস্ট হাতের ডিজাইনটা চেঞ্জ আর কি, হাতের প্রিন্টটা চেঞ্জ।
ওকে, মানে প্রিন্টটা চেঞ্জ পাচ্ছ স্লিপের।
হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ।
এই যে এটারও প্রাইস থাকবে মাত্র সাত সাতশো টাকা করে, বাহান্ন সাইজ থাকবে।
সাতশো টাকা, বাউন্ন সাইজ। হ্যাঁ,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি,
এটা একটা বোরকা, কুচি টাইপের, কুচি বড়,
একটা রয়েছে, এটা কিন্তু অল বডিতে এটা ক্র্যাপ পাচ্ছ, নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে এই যে।
রাইট। হ্যাঁ,
আর এটা স্লিপের অংশে স্মোকি করা থাকবে।
কুকি করা আছে, কন্ট্রাস্ট টাইপের, দুবাই চেরি ফ্যাব্রিক।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? দুবাই চেরের মধ্যে।
এটার সাথে হিজাবও আছে।
ওকে ওকে,
চুয়ান্ন সাইজ আপনার, এই একটাই সাইজ আছে, প্রাইস হচ্ছে সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট এই একটা থাকছে, এটাও কিন্তু সেম ভাবে তোমরা কুচি টাইপের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল করা থাকছে।
সেম এটা কুচি টাইপের,
আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
এটা আবার অ্যাডজাস্ট করতে পারবেন। এটা ডিজাইনটা হাতে, হাতের ডিজাইনটা খুব সুন্দর। এটা এই যে হাতের ডিজাইনটা খুব সুন্দর।
ওকে, বাটন ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু র্যাফেল করা থাকছে, স্মোকি প্লাস র্যাফেল।
হুম, পিছনে একদম প্লেন, সেম কুচিও থাকতেছে।
ব্যাক সাইডটা প্লেন থাকবে, খুবই নাইস কিন্তু এইটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা বরখা পাচ্ছ।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে কত?
সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় এত সুন্দর ডিজাইনার একটা বরখা পাচ্ছ।
চুয়ান্ন, চুয়ান্ন সাইজ।
সাইজ থাকবে চুয়ান্ন। নেক্সট একটা থাকছে, একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল আকারে স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে, হাতাতে কুচি করা থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর এই বোরকাটা। আবার এখানে সেম। হুম
এই যে হাতার ডিজাইনটা।
হুম এটা বডি ফ্রি সাইজ, লেন্থ আছে ছাপ্পান্ন।
এটার বডি থাকবে কত? ইয়া
এটার প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা, কফি কালারের মধ্যে।
ছাপ্পান্ন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা বরখার কিন্তু প্রাইস আগে বেশি ছিল, একদম অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা।
হ্যাঁ, এক হাজার টাকা।
যা যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে,
এটার ডিজাইনটা হচ্ছে মূলত হাতায়
ওয়াও ফ্রেন্ডস, এইটা কিন্তু খুবই নাইস, ফুললি একটা স্টোনের কাজ পাচ্ছে, সাথে কিন্তু প্যানেল করা থাকবে দুই সাইডে, আর স্লিপটা পুরাটাই কিন্তু এভাবে প্যানেল করা থাকছে।
স্টোনের কাজ করা আছে।
ওকে,
এক পিসে।
লং কত হবে?
লাইভ করতেছে। এটা লং আছে আপনার বাহান্ন,
লং থাকবে বাহান্ন। প্রাইস থাকছে কত ভাইয়া?
এক হাজার,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
নেক্সট একটা থাকছে, এটার ফ্যাব্রিক্স কি?
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে, সেম এমব্রয়ডারি কাজ করা, পাশাপাশি স্টোনের ওয়ার্ক করা আছে।
ওকে, এটা কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে স্টোনের কাজ থাকবে, সেম স্টোনটা কিন্তু স্লিপে পাচ্ছ। আর প্রত্যেকটা স্টোন কিন্তু মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এক পিসে আছে,
কাপড় থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, চুয়ান্ন সাইজ থাকবে চুয়ান্ন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
চুয়ান্ন সাইজ, এক হাজার টাকা, এক হাজার টাকা।
খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে।
এটাও সেম এমব্রয়ডারি, পাশাপাশি
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস।
স্টোন ওয়ার্ক করা,
এটাতে কিন্তু এভাবে হাত স্লিপের অংশে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে, ফুললি কিন্তু একটা স্টোনের কাজ পাবে।
অ্যাডজাস্ট করা, কোটিটা অ্যাডজাস্ট করা,
অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছ, নিচেও কিন্তু গর্জিয়াস করে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে
পিছনে একদম প্লেন, নিচের কাজটা একটু দেখে নিন।
নিচেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে। এটার সাইজ কত ভাইয়া?
এটা সাইজ আছে আপনার বাহান্ন, এক পিসই আছে, ওড়না নেই, এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটাও সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাবে, ব্যাক নিচেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে। কাপড় থাকবে দুবাই চেরি।
দুবাই চেরি। হ্যাঁ, এটা হাতের পোর্শনে সেম কাজ করা আছে, এমব্রয়ডারি পাশে ব্যাক সাইডটা প্লেন,
ওকে ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে।
হিজাবও আছে। এটা প্রাইস এক হাজার টাকা, এক হাজার।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। সাইজ
সাইজ আছে আপনার এটা বাহান্ন।
ওকে, সাইজ থাকবে বাহান্ন। প্রত্যেকটাই কিন্তু এক থেকে দুই পিসই আছে, দ্রুত নিয়ে নেবে।
এগুলো হচ্ছে আপনার
নেক্সট একটা থাকছে আবায়ের মধ্যে, এটার মাঝখানে যেটা থাকবে এটা দুবাই চেরি।
আবাই টাইপের, এটা হচ্ছে দুবাই চেরি, আর এটা অ্যালেক্স প্রিন্ট।
ওকে, সাইডে কিন্তু অ্যালেক্সের মধ্যে পাচ্ছ। এটা স্লিপের অংশটা, এটা কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ, আবার অ্যাডজাস্ট করতে পারবে বডিতে।
ওকে, ব্যাক সাইডটা,
ব্যাকসাইডটা সেম পেন।
ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম ভাবেই পাচ্ছ।
এটা চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে, অনেক লং আছে।
চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ থাকবে। প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
সেম ডিজাইনে। হুম, এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। যার লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
পিছনে প্লেন।
এটা ব্যাক সাইডটা।
হুম,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান.
হ্যাঁ, last one abaya ক্রেপ টাইপের।
Okay, last one কালারটা দেখিয়ে দিচ্ছি। অলিভ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। নেকের পশনে কিন্তু পিটানো একটা স্টোনের কাজ থাকবে, মাঝখানে কিন্তু কুচি করা থাকছে।
হুম,
আর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। আর এটাতে সেম ভাবেই তোমরা লেয়ারে কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে স্টোনের কাজ থাকবে। এই যে এটা প্রচুর পরিমাণে ঘিয়ে থাকবে।
পিছনে সেম আপনার কাজ করা আছে।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এক হাজার অনলি।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। সাইজ
সাইজ এটা আপনার ফ্রি সাইজ, এগুলো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ওকে, যার লাগবে দ্রুত নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।